আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2023 সালের সৃজনশীল একটা সৃজনশীল, সেটা হচ্ছে যেটা সবাই জানতে চেয়েছিলেন যে স্যার এই সৃজনশীলটা দেখান। 9 নম্বর কোশ্চেনটা দেখেন, এখানে বলছে স্বয়ংভূত ভোগ কী। তাহলে আমরা কি ক নম্বর দেখি, স্বয়ংভূত ভোগ মানে হচ্ছে, এখানে হচ্ছে রাজশাহী বোর্ড, মানে হচ্ছে যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে না। তাহলে হচ্ছে যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে না তাকে কি বলা হয়? স্বয়ংভূত ভোগ ব্যয়। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে ভোগ ব্যয় আয়ের ওপর নির্ভর করে না তাকে স্বয়ংভূত ভোগ ব্যয় বলে। ক্লিয়ার? সহজ একটা সংজ্ঞা। তারপর এখানে অনুধাবন বলছিল যে প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হয় না কেন? প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হয় না কেন? আমরা অনুধাবনগুলো দুইটা পাঠে লিখব। একটা হচ্ছে প্রবাসীরা কি করে ভৌগোলিক সীমার বাইরে কর্মরত, তাই অন্তর্ভুক্ত হবে না, এটা হচ্ছে জ্ঞান। তারপরে হচ্ছে এটার ব্যাখ্যাটা, আমরা জিডিপি বলতে কি বুঝি? কোনো দেশের ভৌগোলিক সীমার অভ্যন্তরে দেশি এবং বিদেশি নাগরিক দ্বারা যে পরিমাণ দ্রব্য বা সেবা উৎপাদিত হয় তার সমষ্টিকে জিডিপি বলে। অর্থাৎ জিডিপি হতে হলে তার কি করতে হবে? দেশের অভ্যন্তরে উৎপাদিত হতে হবে। সুতরাং যেহেতু প্রবাসীরা দেশের বাইরে কর্মরত, সুতরাং এটা কি হবে না, প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ এটা জিএনপিতে অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ জিডিপি হতে হলে একটা কি আছে আমার, জিডিপি হতে হলে সীমার মধ্যে থাকতে হবে। যেহেতু প্রবাসীরা সীমার বাইরে, সুতরাং এটা জিডিপির অন্তর্ভুক্ত হবে না। এখন এখানে ঘ নম্বর বলছে উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় বের করো। তাহলে আমাদের এখানে যে আমরা উদ্দীপকটা কি আছে সি সমান এত, তাহলে আমরা এখানে লিখি সি সমান কত ছিল, এখানে সি সমান ছিল 50 প্লাস 0.5 ওয়াই, তাহলে সি সমান হচ্ছে 50 প্লাস 0.5 ওয়াই, I সমান 100, জি সমান 200, অর্থাৎ সি সমান কি দেখলাম ওখানে 50 প্লাস 0.5 ওয়াই, I সমান ছিল 100 আর জি সমান ছিল 200। অর্থাৎ আমরা এখানে কি বের করতে বলছে, এখন এখান থেকে কোশ্চেন বের করতে বলছে উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় বের করো। ক্লিয়ার? এখন এটা আমার মান দেওয়া আছে। এখন আমরা জানি কি আছে, যে আমরা জানি, আমার এক হাতে ফোন তো সেটা একটু লিখতে প্রবলেম হচ্ছে, যে আমরা জানি সেটা হচ্ছে ওয়াই সমান, যেহেতু এখানে তিনটা মান আছে তাহলে আমরা জানি কি শর্ত কয়টার দিব, তিনটারটা, আর দুইটা থাকলে সি প্লাস I, আর তিনটা থাকলে C plus I plus G R J, আর যদি এখানে তিনটা পাঁচটা থাকতো তাহলে প্লাস এক্স মাইনাস এম। যেহেতু আমার তিনটা আছে তিনটা নিয়ে আমরা আলোচনা করি। অর্থাৎ ওয়াই সমান এখানে সি এর মান আছে কত? 50 প্লাস 0.5 ওয়াই, আর I এর মান আছে 100, আর জি এর মান আছে 200। এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করেন যে এখানে যে আমরা 6 7 যে ম্যাথগুলো করতাম, অর্থাৎ ওয়াইগুলো এক সাইডে আর সংখ্যাগুলো আরেক সাইডে, অর্থাৎ ওয়াই মাইনাস, এখানে যেহেতু 0.5 ওয়াই আছে, এটা কি আছে প্লাস আকার আছে, এখানে আসলে কি হবে সমান চিহ্নের এই পাশে আসলে মাইনাস, অর্থাৎ 0.5 ওয়াই আর 50 আর 100 হচ্ছে কত 150, আর 200 হচ্ছে কত অর্থাৎ 350। তাহলে হচ্ছে ওয়াই বা এখন এখানে এই লাইনটা সমস্যা হচ্ছে ওয়াই মাইনাস 0.5 ওয়াই, এটা মানে হচ্ছে এই একটা ওয়াই থেকে 0.5 ওয়াই বিয়োগ করলে, অর্থাৎ ওয়াই মানে 1, 1 থেকে 0.5 বিয়োগ করলে কত থাকে 0.5 ওয়াই। অর্থাৎ আপনি ক্যালকুলেটরে দেখতে পারেন ওয়াই মানে হচ্ছে একটা ওয়াই, এক থেকে 0.5 ওয়াই বিয়োগ 0.5 বিয়োগ করলে 0.5ই থাকে, অর্থাৎ 0.5 ওয়াই আর 350। এখন এখানে কত হলো, এখানে ওয়াইটা কি আকার আছে, যেহেতু গুণ আকার আছে, এখানে আসলে কি হবে আমরা বের করতে হবে কার মান, ওয়াইয়ের মান, অর্থাৎ 350 আর 0.5টা এখানে গুণ আকারে এখানে আসলে কী হবে বাঘ 0.5। অর্থাৎ এখন আপনি এটা ক্যালকুলেটরে 350কে 0.5 দ্বারা ভাগ করলে আসে 700। ক্লিয়ার? অর্থাৎ ভারসাম্য জাতীয় মানে এটা হচ্ছে ভারসাম্য চিহ্ন। তাহলে আমার কি আছে, তাহলে হচ্ছে এখানে কি শুধু আমার এতটুকু লিখলেই হবে, এখানে আমরা লিখবো ভারসাম্য জাতীয় 700। অর্থাৎ এখানে কি বলছিল ভারসাম্য জাতীয় কত, তাহলে আমার কি আছে ভারসাম্য জাতীয় হচ্ছে 700। এখন ঘ নম্বর কোশ্চেনে কি বলছে সেটা দেখেন। ঘ নম্বর হচ্ছে এই উদ্দীপক এটাই সরকারি ব্যয় দ্বিগুণ করলে, অর্থাৎ সরকারি ব্যয় এখানে কত ছিল, এখানে ছিল 200, তাহলে দ্বিগুণ করলে কত হবে, দ্বিগুণ করলে হবে 400। তখন জাতীয় আয়ের ওপর কিরূপ প্রভাব পড়বে। অর্থাৎ এই উদ্দীপকটা আমরা তুলি এখানে, তাহলে হচ্ছে সি সমান 50 প্লাস 0.5, এটা উদ্দীপকে দেওয়া আছে, আই সমান, আই মানে হচ্ছে বিনিয়োগ, এখানে বলেই দেওয়া আছে আই মানে বিনিয়োগ আর জি মানে সরকারি ব্যয়। তাহলে আমার এখানে কি পরিবর্তন হবে, শুধু সরকারি ব্যয়টা পরিবর্তন হবে। অর্থাৎ আই এখানে কত আছে, আই ছিল 100, এটার কোনো পরিবর্তন নাই। জি মানে হচ্ছে সরকারি ব্যয়, এটা কত বলছে দ্বিগুণ, অর্থাৎ 200 গুণ 2 মানে হচ্ছে 400। ক্লিয়ার? এখন আমরা ম্যাথটা করি, আগের শর্ত আমার আগেরটাই, যে ওয়াই সমান C plus I plus G, এখানে আমরা লিখে নিলাম। এখন আমরা কি আছে, যেহেতু বা সি এর যে মানগুলো আছে, আই এর যে মানটা আছে, জি এর যে মান আছে সেটা বসাই। সি এর মান আছে 50 প্লাস 0.5 ওয়াই, আই এর মানটা আছে কত 100, আর জি এর মানটা আগে ছিল 200, এখন দ্বিগুণ করলে হচ্ছে কত, কারণ আমার উদ্দীপকে বলেই দিচ্ছে সরকারি ব্যয় দ্বিগুণ করতে হবে, অর্থাৎ দ্বিগুণ করলে হচ্ছে আমার 400, এটা হচ্ছে 400। এখন আমরা এটা কি করি, ম্যাথটা করি, সেটা হচ্ছে এই ওয়াই এখানে আর এখানে 0.5 ওয়াই, যেহেতু সমান চিহ্নের এই পাশে, এই পাশে আসলে কি হবে মাইনাস 0.5 ওয়াই, 50 আর 100, 150 আর 400 কত হচ্ছে, এটা হচ্ছে আপনার 550। তাহলে আমরা এটা যোগ করছি আর এটা আর হচ্ছে এটা যোগ 550। এখন আমরা কিছুক্ষণ আগে যেটা বললাম যে ওয়াই থেকে 0.5 ওয়াই, অর্থাৎ একটা ওয়াই থেকে 0.5 ওয়াই বিয়োগ করলে, অর্থাৎ আপনি ক্যালকুলেটরে 1 থেকে 0.5 বিয়োগ করলে হচ্ছে 0.5 ওয়াই, অর্থাৎ 550। এখন এখানে দেখেন এই ওয়াইটা কি আকার আছে, এই ওয়াইটা আছে এখানে আপনার গুণ আকারে, অর্থাৎ 0.5টা গুণ আকারে। তাহলে এই পাশে আসলে কি হবে ভাগ, অর্থাৎ 550 ভাগ 0.5। এখন এটা ক্যালকুলেশন করলে আসতে আসতে ওয়াইয়ের মান কত আসলো, সেটা হচ্ছে আপনি এটা কি 550কে ক্যালকুলেটরে ভাগ করবেন, আস্তে আস্তে 1100। অর্থাৎ তাহলে আমরা কি বললাম, সে সরকারি ব্যয় যদি দ্বিগুণ হয়, অর্থাৎ সরকারি ব্যয় দ্বিগুণ করলে জাতীয় আয়ের উপর কিরূপ প্রভাব পড়বে, কিরূপ প্রভাব পড়বে। তাহলে কি ছিল আগে ছিল কি, তাহলে পরিবর্তিত হবে জাতীয় আয়, আমার কি লিখবো যে জাতীয় আয় বৃদ্ধি পাবে। এই লাইনটার জন্য আপনি 1 নাম্বার পাবেন, জাতীয় আয় বৃদ্ধি পাবে, এতটুকুর জন্য 3, এটার জন্য 1, জাতীয় আয় বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে, আমার আসছে আগে ছিল 700 গ নাম্বারে, আর এখানে কত আসছে 1100, অর্থাৎ 1100 মাইনাস 700, অর্থাৎ কত বৃদ্ধি পেয়েছে 400। তাহলে জাতীয় আয় বৃদ্ধি পাবে 400, এতটুকু লিখলে 4 4 নাম্বার, আর এটার জন্য 3 3 নাম্বার, অর্থাৎ এটা হচ্ছে ঘ নাম্বার। এতটুকু মানে এটার একই ফরম্যাট একই, কিন্তু হচ্ছে কি শুধু একটু মানটা একটু আলাদা এখানে, ক্লিয়ার? তারপরে যদি সমস্যা হয় বলবেন, আমরা অথবা আরও কোন ক্লাস চান আমরা দিব।